বাটার তান্দুরি রুটি আর মাটন কষা।
সবাই যা খাবে আমি তাই খাবো, আমার কোনো ব্যাপক কিছু ব্যাপার নেই যে আমি যেটা খাবো আলাদা খাবো, এরকম কোনো ব্যাপার নেই।
ওই তো সবাই
আমি অসাধারণ ব্যক্তি হলে কি হবে, খুব সাধারণভাবে চলাফেরা আমার। আসছি আমি।
দুপুরবেলা আমরা আছি কালীঘাট বাচ্চান ধাবায়, আর এই যে পুরো পার্টিটা অরুণদা আমাদের দিচ্ছে, যেখানে আছে বাটার তন্দুরি রুটি, মটন কষা, যেহেতু অরুণদা চিকেন খায় না, আর এখানে রয়েছে চিকেন ভর্তা। তো আমরা এটা আজকে খাবো, খেয়ে তোমাদেরকে বাচ্চান ধাবার যে টেস্ট সেটা আমরা বলবো যে বাচ্চান ধাবায় খেতে কিরকম। আর এখানে তো গ্রিন স্যালাড আছে, এই যে গ্রিন স্যালাড। তো অরুণদা
সমাজমূলক কাজ করতে পারবো?
অবশ্যই পারবে, তোমরা চেষ্টা করলে মানুষ চাঁদে যেতে পারে, যদি চেষ্টা করলে মানুষ সবার মতো কাজ করতে পারে। Thank you.
তো ফাইনালি কিন্তু চলে এসেছি বাচ্চান্স ধাবাতে, আর সাথে আছে আমাদেরকে অরুণদা। আমরা যাচ্ছি কোথায়? হালকা ফুলকা টিফিন করতে। তো অরুণদা কিন্তু চলে এসেছে bachhan dhaba. অরুণদা চলে এসেছে bachhan dhaba.
তো দুপুরের অরুণদা তো দুপুরে লাঞ্চ করবে তাই তো? তো এখানে কি করতে এসেছিলে?
এখানে একটা বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতায় গেস্ট হিসাবে উপস্থিত হয়েছিলাম।
তো
ম্যাডামও ছিলেন, এখানকার এমএলএ মালা রয় ম্যাডাম, উনি ছিলেন। একই সাথে প্রবেশ করে গেছিলাম, ওর জন্য ম্যাডামকে ছেড়ে দিয়ে আমি যথারীতি বাচ্চাদের সঙ্গে আলাপচারিত করলাম। বাচ্চারা খুব সুন্দর উদ্যোগ। কে কি দাসনগর না কি নগর, শাহানগর যুবক সংঘের ক্লাবের অঙ্কন প্রতিযোগিতায় আমি উপস্থিত ছিলাম। বিভৎসভাবে সমস্ত বাচ্চাদের উৎসাহিত করলাম। বাচ্চারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, তার জন্য বাচ্চাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং আশীর্বাদ জানাই।
আর আশীর্বাদ করলে যাতে ওরা তাড়াতাড়ি বড় হয়ে ওঠে আর
আরো মানুষের মধ্যে ভালো কাজ করতে পারে,
মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে,
মানুষ হয়ে উঠতে পারে, এবি গ্যারান্টি আছে। তুমি সুন্দরভাবে বলেছ, তো তার জন্য আমি ওদেরকে আশীর্বাদ করলাম।
তো তোমার এই যে আজকের দিনে সমাজসেবামূলক কাজ করে, সোশ্যাল ওয়ার্ক করে কিরকম লাগছে?
সোশ্যাল কাজ তো আমি সবসময় করি, বাট আগে ক্যামেরার পিছনে করতাম, এখন ক্যামেরার সামনে হয়ে যাচ্ছে।
অন ক্যামেরায়
আগে লকডাউনে 27 দিন দীর্ঘ 27 দিন ধরে 5 টাকায় 5টা রুটি, এক প্লেট আলুর দম আমি খাইয়েছি বিকালবেলা। লাইনের পরে লাইন পড়ে যেত। এই লকডাউনে প্রতিটা মানুষের কোনো এক এমপির প্যাডে চিঠি নিয়ে আমি সমস্ত করোনা পেশেন্টের বাড়িতে বাড়িতে ওষুধ পৌঁছেছি অ্যাজ এ dj arun. মানে কোথায়, মানে এখন মানে সেই করোনার টাইমে তো সব অফ ছিল, তো একবার সেই আমাদের সল্টলেকের কাছে ওখান থেকে ওষুধ নিয়ে কোথায় গেছি, ক্যানিং, ওখানে ওষুধ পৌঁছেছি। তো মানুষের কাজ আমি অল টাইম করি। বেড টু বেড ব্লাড দিয়েছি, করোনা পেশেন্টের বেডে বসে অক্সিজেন লাগিয়েছি, ডাক্তার ছিল অনেক দূরে। সামাজিক মূলক কাজে মজাই আলাদা ভাই।
একদম একদম একদম। তো দাদা, আমরা কি তোমার মতো কি সমাজমূলক কাজ করতে পারবো?
অবশ্যই পারবে, তোমরা চেষ্টা করলে মানুষ চাঁদে যেতে পারে, যদি চেষ্টা করলে মানুষ সবার মতো কাজ করতে পারে। Thank you.
Butter tandoori রুটি আর মাটন কষা।
সবাই যা খাবে আমি তাই খাবো, আমার কোনো ব্যাপক কিছু ব্যাপার নেই যে আমি যেটা খাবো আলাদা খাবো, এরকম কোনো ব্যাপার নেই।
ওই তো সবাই ওটাই।
আমি অসাধারণ ব্যক্তি হলে কি হবে, খুব সাধারণভাবে চলাফেরা আমার।
আমাদের চলে এসছে এখানে চিকেন ভর্তা, ওটা মাটন আর নান।
আরে ভাই, thank you, thank you.
আর কোহিনুর বাবু বসে আছে এখানে, নেট দুনিয়ার কোহিনুর।
ঠিক আছে, আমরা যাচ্ছি, আমরা বচ্চন ধাবাতে আছি, রাইট? খাওয়া দাওয়া করেই যাচ্ছি, রান্না করতে হবে না, এই রান্না করতে হবে না।
একটা আছে অরুণদার মাটন।
ঠিক আছে, আসছি, হ্যাঁ
আচ্ছা ভিডিও করছো, আমি বলে দিচ্ছি।
বলো বলো।
তো বন্ধুরা, দুপুরবেলা আমরা আছি কালীঘাট bachhan dhaba য়, আর এই যে পুরো পার্টিটা অরুণদা আমাদের দিচ্ছে, যেখানে আছে বাটার তন্দুরি রুটি, মটন কষা, যেহেতু অরুণদা চিকেন খায় না, আর এখানে রয়েছে চিকেন ভর্তা।
আসছি আমি।
তো আমরা এটা আজকে খাবো। খেয়ে তোমাদেরকে bachhan dhabar যে টেস্ট সেটা আমরা বলবো যে bachhan dhabaয় খেতে কিরকম। আর এখানে তো গ্রিন স্যালাড আছে, এই যে গ্রিন স্যালাড। তো অরুণদার সাথে আজকে রোববারের দুপুরটা আমরা এখানে কাটাচ্ছি। তো অরুণদার সাথে কথা বলো যে অরুণদা কি বলতে চায়।
এই মাটন এত খাবো না আমি, সবাই মিলেমিশে খাই।
সবাই মিলেই খাবো।
হ্যাঁ মাটন, ও মাটন ছাড়া তো আমি খাই না বস।
মাটন, তাই তো অরুণদা? একদম, আমি জানি তো।
অরুণদা, তুমি যেরকম আমাদের পার্টি দিচ্ছ, মানে এটা কি, এটা তো অনেক খরচা হয়ে যাচ্ছে তোমার।
একদম একদম। ও খরচা ব্যাপার নেই, তোমরা সব খেয়ে খাওয়া শুরু করো। হ্যাঁ ভাই শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু।
নাও নাও নাও, জিনিসগুলো নাও,
তো
আর কি আছে একটু নাও, নিয়ে খাও।
প্লেটগুলো একটু বাড়াতে হবে।
হ্যাঁ দাও। তো অভিজিৎ তুলে দিচ্ছে আমাদেরকে, সার্ভ করে দিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অভিজিৎ কিন্তু তুলে দিচ্ছি, আর অরুণদা কিন্তু এখনই কিন্তু খাওয়া স্টার্টিং করে দিলেন একদম।
মাটন, ঝাল ঝাল লাল লাল মাটন। তো অভিজিৎ, তুমি সার্ভ করছো তাই তো?
হ্যাঁ, সার্ভ করে দিচ্ছি। লজ্জা করে অনেক আইটেম।
এই বোকা, অত করে ভিডিও কেউ ছাড়ে না, একটা টাইমিং করো।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আজকে ভাগ্যটা একটু অন্যরকম, বসে আছি বচ্চন সবাই, আর সঙ্গে কে আছে সেটা তো বলতে লাগবে না, নেট দুনিয়ার
সকাল।
মটন কষা, চিকেন ভর্তা, চিকেন ভর্তার মধ্যে আবার এগ, বাটার তন্দুরি রুটি, কম্বিনেশনটা দেখুন।
কোহিনুর। আর সাথে দিয়েছে এখানে মাটন কষা আছে, চিকেন ভর্তা আছে, আর নান আছে। তো এবারে খেয়ে দেখার পালা।
আর একটা রুটি দে।
আজকের খাবার রিভিউটা আমি দেবো না, আজকে একটু স্পেশাল, যেহেতু অরুণদা আমাদের পার্টিটা দিয়েছে, খাবারটা এনজয় করি, সাথে তোমরাও এনজয় করো।
সাথে সালাদ।